সো আসসালামু আলাইকুম বন্ধুরা। সো আপনারা স্ক্রিনে যেমনটি দেখতে পাচ্ছেন 10 মে 2024 শুক্রবার যে সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকাটি প্রকাশ করা হয়েছে, সো সেই সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকাটি নিয়ে বিস্তারিত আলোচনা করার জন্য আপনাদের সামনে হাজির হলাম। সো সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকার একটি সুবিধা হলো, এক সপ্তাহে যতগুলো সরকারি, বেসরকারি এবং কোম্পানির চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয় তা এই সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকায় আলোচনা করা হয়। সো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের এই চ্যানেলে যারা নতুন দর্শক এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকবেন। এখানে প্রতিনিয়ত সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে ভিডিও আপলোড করা হয়। সো প্রথম পাতায় কিন্তু সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকা অনেক বড় বড় চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। সো আমি প্রথম পাতায় যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশ করা হয়েছে সেই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। প্রথমে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে গাজীপুর সিটি কর্পোরেশন, এখানে পদ সংখ্যা দেওয়া আছে 350 জন। সেখানে প্রথমে যে পদ সংখ্যাটি দেওয়া আছে পরিচ্ছন্নতা কর্মী, এখানে 200 জন লোক নিয়োগ করা হবে, অষ্টম শ্রেণী পাশ হলেই আবেদন করতে পারবেন। এরপর 2 নম্বরে নিরাপত্তা প্রহরী, এখানে 30 জন লোক নিয়োগ করা হবে, এখানে অষ্টম শ্রেণী পাশ হলেই আবেদন করতে পারবেন। এরপর পরিবহন ড্রাইভার, এখানে 40 জন লোক নিয়োগ করা হবে, অষ্টম শ্রেণী পাশ হলেই আবেদন করতে পারবেন। এরপর 4 নম্বরে ইলেকট্রিক্যাল মেকানিক্যাল কর্মী, এখানে 30 জন লোক নিয়োগ করা হবে, অষ্টম শ্রেণী পাশ হলেই আবেদন করতে পারবেন। এরপর পাম্প অপারেটর, এখানে 30 জন লোক নিয়োগ করা হবে, অষ্টম শ্রেণী পাশ হলেই আবেদন করতে পারবেন। এরপর 6 নম্বরে ডাক বিতরণ, এখানে 20 জন লোক নিয়োগ করা হবে, অষ্টম শ্রেণী পাশ হলেই আবেদন করতে পারবেন এবং অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। সো এই নিয়োগ বিজ্ঞপ্তিতে বিস্তারিত দেখে আপনারা আবেদন করতে পারবেন। সো আমি নিয়োগ বিজ্ঞপ্তির আবেদন লিঙ্কটি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। এরপর যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে বাংলাদেশ কর্মচারী কল্যাণ বোর্ড, এখানে পদ সংখ্যা দেওয়া আছে 48 জন। সো এখানে 8 নম্বর যে পদ সংখ্যাটি দেওয়া আছে অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, এখানে 18 জন লোক নিয়োগ করা হবে। সো এখানে বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। সো সাপ্তাহিক চাকরির ডাকপত্রিকায় কিন্তু সকল চাকরির নিয়োগ বিজ্ঞপ্তিগুলো নিয়ে সংক্ষিপ্তভাবে আলোচনা করা হয় এবং বিস্তারিত ভিডিও আমাদের চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। সো এরপর যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে সিভিল সার্জন ময়মনসিংহ, এখানে পদ সংখ্যা দেওয়া আছে 261 জন। সো এখানে বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। এখানে স্বাস্থ্য সহকারী পদে 231 জন লোক নিয়োগ করা হবে। এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। সো এখানে আবেদন করার জন্য অবশ্যই ময়মনসিংহ জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। এরপর যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে সিভিল সার্জন টাঙ্গাইল, পদ সংখ্যা দেওয়া আছে 219 জন। সো এখানে যে স্বাস্থ্য সহকারী পদ সংখ্যাটি দেওয়া আছে এখানে 192 জন লোক নিয়োগ করা হবে। এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হলেই কিন্তু আবেদন করতে পারবেন। সো এখানে আবেদন করার জন্য অবশ্যই টাঙ্গাইল জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। সো এরপর কর কমিশনার অঞ্চল 21 ঢাকা, এখানে পদ সংখ্যা দেওয়া আছে 111 জন। সো এখানে বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন এবং অফিস সহায়ক পদে 13 জন লোক নিয়োগ করা হবে এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এখানে 24 জন লোক নিয়োগ করা হবে। সো বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। এরপর যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে সিভিল সার্জন সিরাজগঞ্জ, পদ সংখ্যা দেওয়া আছে 170 জন। সেখানে আবেদন করার জন্য অবশ্যই সিরাজগঞ্জ জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে এবং এখানে স্বাস্থ্য সহকারী পদে 146 জন লোক নিয়োগ করা হবে। এখানে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হলেই কিন্তু আবেদন করতে পারবেন। এরপর যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে কর কমিশনার অঞ্চল 22 ঢাকা, এখানে পদ সংখ্যা দেওয়া আছে 103 জন। এখানে বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। এখানে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর 20 জন লোক নিয়োগ করা হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 13 জন লোক নিয়োগ করা হবে। 6 নম্বরে অফিস সহায়ক পদে 21 জন লোক নিয়োগ করা হবে। এরপর যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে কর কমিশনার অঞ্চল 18 ঢাকা, এখানে পদ সংখ্যা দেওয়া আছে 103 জন। সেখানে বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। এরপর যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে উৎসে কর ব্যবস্থাপনা ইউনিট ঢাকা, পদ সংখ্যা আছে 18 জন, বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। এরপর যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে কর কমিশনার অঞ্চল 16 ঢাকা, পদ সংখ্যা আছে 93 জন, বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। 7 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর 17 জন লোক নিয়োগ করা হবে। অফিস সহকারী কাম কম্পিউটার 21 জন লোক নিয়োগ করা হবে। অফিস সহায়ক পদে 20 জন লোক নিয়োগ করা হবে। অফিস সহায়ক পদের জন্য মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হলেই কিন্তু আবেদন করতে পারবেন। এরপর যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে খুলনা বিশ্ববিদ্যালয়, পদ সংখ্যা আছে 28 জন, সো বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। এরপর যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে মধুমতি ব্যাংক পিএলসি, পদ সংখ্যা আছে 60 জন, বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। এরপর কর কমিশনার অঞ্চল 23 ঢাকা, পদ সংখ্যা আছে 70 জন, বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। এরপর ভেড়ামারা পৌরসভার কার্যালয়, পদ সংখ্যা আছে 6 জন, বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। এরপর রুরাল পাওয়ার কোম্পানি, পদ সংখ্যা আছে 14 জন, বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। এরপর সাপ্তাহিক চাকরির ডাকপত্রিকায় দ্বিতীয় পৃষ্ঠায় যে চাকরির নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশ করা হয়েছে সেই নিয়োগ বিজ্ঞপ্তিগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। সেখানে প্রথমে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে ইসলামী বিশ্ববিদ্যালয়, পদ সংখ্যা আছে 51 জন, সেখানে বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। এরপর কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়, পদ সংখ্যা আছে 4 জন, বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। এরপর নৌবাহিনী স্কুল অ্যান্ড কলেজ পটুয়াখালী, পদ সংখ্যা আছে 11 জন, সেখানে বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। এরপর যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে জেলা প্রশাসক চুয়াডাঙ্গা, এখানে পদ সংখ্যা আছে 5 জন, সেখানে আবেদন করার জন্য অবশ্যই চুয়াডাঙ্গা জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে। এরপর জেলা প্রশাসক খাগড়াছড়ি, পদ সংখ্যা আছে 7 জন, সেখানে আবেদন করার জন্য খাগড়াছড়ি জেলার স্থায়ী বাসিন্দা হতে হবে, সেখানে বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। এরপর নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে বিএনএফ শাহীন কলেজ ঢাকা, পদ সংখ্যা দেওয়া আছে 43 জন, সেখানে বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। এরপর যে নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে ফরিদপুর পল্লী বিদ্যুৎ সমিতি, পদ সংখ্যা দেওয়া আছে 3 জন, সেখানে বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। এরপর অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষ, পদ সংখ্যা দেওয়া আছে 3 জন, বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। এরপর ডিজিকন সিলিকন লিমিটেড, পদ সংখ্যা দেওয়া আছে 40 জন, সেখানে বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। এরপর বাংলাদেশ কম্পিউটার কাউন্সিল, পদ সংখ্যা দেওয়া আছে 2 জন, বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। এরপর বোরহানউদ্দিন বালিকা মাধ্যমিক বিদ্যালয়, পদ সংখ্যা দেওয়া আছে 6 জন, সেখানে বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। এরপর বাংলাদেশ লোক ও কারুশিল্প ফাউন্ডেশন, পদ সংখ্যা দেওয়া আছে 1 জন, বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। এরপর যমুনা ইলেকট্রিক্যাল অ্যান্ড অটোমোবাইলস, এখানে পদ সংখ্যা দেওয়া আছে 50 জন, বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন।
সো এই সাপ্তাহিক চাকরির ডাক পত্রিকায় উপরে যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো নিয়ে আলোচনা করলাম তার নিচে তৃতীয় এবং চতুর্থ পৃষ্ঠায় বিস্তারিত আলোচনা দেওয়া আছে। সো আপনারা বিস্তারিত ওখান থেকে দেখে আবেদন করতে পারবেন, অথবা আমাদের চ্যানেলে বিস্তারিত ভিডিও দেওয়া আছে বড় বড় চাকরির নিয়োগ বিজ্ঞপ্তিগুলো সম্পর্কে, আপনারা চাইলে সেখান থেকে বিস্তারিত দেখে আবেদন করতে পারবেন। সো ভিডিওটি এ পর্যন্ত। এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দিবেন, আর অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখানে প্রতিনিয়ত সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে ভিডিও আপলোড করা হয়। সো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা রইল।